একটা খবর দেখলাম আমি নাকি দেশ ছেড়ে চলে গেছি ভাই।
দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও এন্টারটেইনার ইফতেখার রাফসান ওরফে রাফসান দ্য ছোট ভাইয়ের বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। তার মালিকানাধীন ব্লু ড্রিঙ্কসের অনুমোদন না নিয়েই বাজারজাত করার জন্য এ পরোয়ানা জারি করা হয়েছে। তেরো জুন বিকেলে বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এ আদেশ দেন। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক কামরুল হোসেন এক আবেদনে বলেন, ব্লু ড্রিঙ্কসের কোনো অনুমোদন নেই। ওষুধ প্রশাসনও জানে না ব্লু ড্রিঙ্কস ওষুধ নাকি পানীয়। এরই প্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। গত চব্বিশ এপ্রিল কুমিল্লার নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিনের নেতৃত্বে একটি দল নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কস কারখানায় অভিযান পরিচালনা করেন। ওই সময় জানা যায়, ইফতেখার রাফসানের ব্লু ড্রিঙ্কস তৈরির কারখানায় মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করা হয়। এজন্য তখন ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। গত বছরের সাত ডিসেম্বর ব্লু নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু বাজারজাত করার ঘোষণা দেন আলোচিত ইউটিউবার রাফসান। তখন লিচু ও তরমুজের ফ্লেভার নিয়ে দুই ক্যাটাগরিতে দেশের বিভিন্ন পয়েন্টে বাজারজাত শুরু করেন তিনি।